ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা হরফ ধরে ধরে বানান করে করে কোরআন শিখছি, তারই ধারাবাহিকতা আজকে আমাদের নতুন আরো একটি ক্লাস। যারা পূর্বের ক্লাসগুলো করেন নাই, ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। ইনশাল্লাহ আমি আশা করি এই ক্লাসগুলো করার পরে আপনি কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারবেন। আর কোরআন মাজিদ সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মুসলমান হিসেবে, কারণ প্রত্যেকটা নামাজে কিন্তু আমাদেরকে কোরআন মাজিদ তেলাওয়াত করতে হয়। আর নামাজ ভঙ্গের কারণগুলোর মধ্যে অন্যতম হলো গিয়ে নামাজে কোরআন মাজিদ ভুল তেলাওয়াত করা। আর নামাজ সঠিক না হওয়ার অন্যতম কারণ হলো গিয়ে নামাজে কোরআন মাজিদ ভুল তেলাওয়াত করা। তাই আমরা অন্ততপক্ষে কোরআন মাজিদ কয়েকটা ছোট ছোট সূরা হলেও সহি শুদ্ধ করে রাখবো, যাতে সেগুলো দিয়ে নামাজ পড়তে পারি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আমরা সূরা বাকারাটা পড়ছি। গত ক্লাসে আমরা একুশ নম্বর আয়াত পর্যন্ত পড়েছি, আজকে এখান থেকে শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আলিফের উপর আমাদেরকে একটা জবর দিতে হবে। আল্লাহ জালাম জল আল্লাম জল আল্লাহ জি জালিয়া জি আল্লাহ জি জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। আমরা কোরআন মাজিদের যেখানে জেরের বামে ইয়া সাকিন পাবো সেখানে এক আলিফ টেনে পড়বো। আল্লাহ জি জাআলা জিম জবর জা আইন জবর আ, এই আইনটা আমাদেরকে হলকের মধ্যখান থেকে গলাটা চেপে উচ্চারণ করতে হবে। লাম জবর লা জাআলা। যে হরফগুলো তুলনামূলকভাবে উচ্চারণ করা কঠিন সেগুলোর মাখরাজ আমি বলে দেব। লাম জবর লা কাপ পেশ কু, এ মিম পেশ মিলবে লামের সাথে, লাকু মুল আর, রয়ের উপর সাকিন থাকলে মোটা করে পড়তে আর দ আর দ দ জবর দার দ, ফাজের ফি র জবর র, রটা আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। শিনের উপর আমরা দুই জবর দেখতে পাচ্ছি, এক জবর বাদ দিয়ে ওয়াইয়ের সাথে মিলাতে হবে, গুণনা করতে হবে। আবার ওয়াও আবার ওয়া জবর মিলাতে হবে এই সিনের সাথে। এই সিন আর এই সিন উচ্চারণ কিন্তু এক নয়, এটা এর মধ্যে ভিন্নতা রয়েছে। এই সিনটা উচ্চারণ করতে হবে জিহ্বার মধ্যখান তারপর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, আর এই সিনটা উচ্চারণ করতে হবে এটা সফির অক্ষর শীষ দিয়ে পড়তে হবে এবং এটা জিহ্বার আগার সামনে উপরে দাঁতের সাথে লাগাই উচ্চারণ করতে হবে। মাটা আমাদেরকে চার আলিফ টেনে পড়তে হবে। এই চিহ্নটা যেখানে চার আলিফ টেনে পড়বো। বাজের বিনুন জবর না, হামজার উপর আমরা দুই জবর দেখতে পাচ্ছি, এক জবর বাদ দিয়ে ওয়ার সাথে মিলাতে হবে। এই যে ছোট একটা আমরা ছদ দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় মুরাখস।
এখানে আমরা থামবো না, এই চিহ্নটা কোরআন মাজিদে যেখানেই দেখবো আয়াতের মাঝখানে থামবো না, না থেমে মিলিয়ে পড়াটাই উত্তম। এখানে আং, এখানে গুণনা করতে হবে আংজালা, আংজালা, কারণ ইকফা যা রয়েছে মিম জের মিন নুন সিন জবর না সিন জবর সা মিনাস সামাই ও মা আং, এখানে ইকফা কর ফা রয়েছে, সেজন্য আমাদেরকে গুণ আ আং ফা আখরাজা জিম জাজা আখরাজা বা জের বি হাকারা জের বিহি এ মিম জের মি নুন সা জবর না সা জবর সা মিনাস সা মিম জবর মা মিনাস সা মা রা রা খরা জবর রা এক আলিফ টেনে পড়তে হবে তাজের তি রিজ এক কপের উপর আমরা দুই জবর দেখতে পাচ্ছি, এক জবর বাদ দিয়ে লামের সাথে মিলে রিজ কল্লাকুম ফা জবর ফালাম জবর লা ফালা তা জিম জবর তাজ আইন জবর তাজ আলু এক আলিফ টেনে পড়তে হয় লিল। আল্লাহ শব্দ ডান পাশে যদি যে থাকে তখন আল্লাহ শব্দটাকে পাতলা করে পড়তে হয় লিল্লাহি আংদাদাও ওয়া আনতুম তাহলামুন। ওয়া জবর ওয়া হামজা নুন জের ইন ফরা কথা, কিন্তু এখানে ইকফার অক্ষর কাফ রয়েছে, সেজন্য আমাদের ইং গুণ করতে ইং কুং, এখানে ইকফার কথা রয়েছে, এখানে গুণ ইং কুং তুম ফি জেরের বামে গিয়েছে, এখানে এক আলিফ টেনে ফি রয় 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 এ এ বা নিচে আমরা দুই যে দেখতে পাই এক জের বা দুই সাথে রয় বিম মিম মা, মাটা আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে, সাথে যা মিলবে লামের সাথে নাজ্জালনা আলা এক আলিফ টেনে সাথে আব্দি না ফাহ তু হামজার উপর জবর থাকলে মোটা করে পড়তে হয়, ফাহ তু এক আলিফ টেনে পড়তে হয়। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালা আলা আবদিনা ফাহতু। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনাদের কমেন্টটি কিন্তু আমাকে অনুপ্রাণিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমরা কোরআন শিখো এবং অন্যকে কোরআন শিক্ষা দাও। তাই আমরা অন্যকে কোরআন শিক্ষা দেওয়ার নিয়ত করে ভিডিওটা শেয়ার করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।